আজকে সিঁড়ির প্ল্যান এবং সেকশন দেখে বিস্তারিত আমরা বুঝবো এবং জানবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এই সিঁড়ির সেকশন নিয়ে এসেছি। আমরা আজকে এই সিঁড়ির ডিটেলস জানবো এবং রডগুলোর সাথে আমরা পরিচিত হয়ে নেব। আমরা এখানে আমরা দেখতেছি জিবি, এখানে জিবি বলতে গ্রেড বিম, অর্থাৎ এই গ্রেড বিম থেকে কিন্তু আমাদের এই ফার্স্ট ফ্লাইট, অর্থাৎ এই ফ্লাইটটা শুরু হয়ে গেছে আমাদের এই জিবি থেকে, অর্থাৎ এই গ্রেড বিম থেকে কিন্তু এই আমাদের সিঁড়ির প্রথম যে এই ধাপটা, এই ধাপটা শুরু হয়ে গেছে। আমরা সবগুলো বিস্তারিত জানবো এক এক করে। এর আগে আমরা দেখে নেই, এখানে দেখেন দশ ইঞ্চি দেওয়া আছে, এগুলো কিন্তু ট্রে, এখান থেকে এটা ট্রেড, আর এখানে ছয় ইঞ্চি দেওয়া আছে, এটা হচ্ছে হাইট বা রাইস বা রাইজার। এটা হচ্ছে হাইটটাই হচ্ছে আমাদের রাইজার, সেটা হচ্ছে ছয় ইঞ্চি, এবং ট্রেড যেটাতে লোকজন পা দিয়ে উঠানামা করে সেই অংশটা হচ্ছে ট্রেড। যাই হোক, আর এই অংশটা আমরা দেখতে পাচ্ছেন যে গেট বিমের উপর থেকে শুরু হয়ে গেছে। আমরা এক ফ্লাইটের উপরে এখানে যে এই এই জায়গাটা আমাদের কিন্তু ল্যান্ডিং, অর্থাৎ এটা হচ্ছে ল্যান্ডিং। এই ল্যান্ডিংয়ের পরিমাণ এটা দেওয়া আছে আমাদের এখান থেকে এটা পর্যন্ত তিন ফিট ছয় ইঞ্চি এবং এখানে পাঁচ ইঞ্চি একটা ইটের গাঁথনি আছে। এইখানে যে ডিস্টেন্সটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা এই যে গ্রেড বিম, এই গ্রেড বিমের এখান থেকে আমাদের এই যে প্রথম যে আমাদের ট্রেডটা শুরু হয়েছে এই রাইজার, এখান থেকে এই দূরত্বটা হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি। এটা একটা অনেকটা দূরত্ব, অর্থাৎ বিশাল বড় একটা সিঁড়ি। যাই হোক, আমরা এখন জানবো এটা আমাদের সেকশন কি গেল, যে ফার্স্ট ফ্লাইট, এই সিঁড়ির সেকশনটা হচ্ছে ফার্স্ট ফ্লাইট। আমরা একটু সেকেন্ড ফ্লাইট সম্বন্ধে একটু আলোচনা করি বা দেখি। সেকেন্ড ফ্লাইটে এখানে বলা আছে যে এস বি এবং এখানে এফ বি, এফ বি হচ্ছে ফ্লোর বিম, অর্থাৎ এই বিমটা কিন্তু ফ্লোর, ফ্লোর বিমে চলে গেছে, এবং এস বি এই বিমটা হচ্ছে আপনাদের যে ল্যান্ডিং, সেই ল্যান্ডিংয়ের নিচে এই বিমটা থাকবে। এই বিমের এখানে যে রড বা মাপগুলো এখানে সব দেওয়া আছে, আমরা একটু মাপগুলো দেখে নেই। এই ল্যান্ডিং এখানে তিন ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ এই যে এখানে আছে তিন ফিট ছয় ইঞ্চি, এই তিন ফিট ছয় ইঞ্চি কিন্তু এখানে। এরপরে আমাদের এই মাপটা এখানে ছয় ফিট, এখান থেকে এই মাপটা সাত ফিট ছয় ইঞ্চি, এখানে অনুরূপভাবে পাঁচ ইঞ্চি গাঁথনি হবে, এবং এই মাপটা এখানে দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি, এই মাপটা দেওয়া আছে এখানে সাত ফিট ছয় ইঞ্চি। এবং আমরা এখন এই রডগুলোর সম্বন্ধে আমরা সুন্দরভাবে জানবো। তো আমাদের এখানে যে রড আছে তা হচ্ছে দেখেন মেইন রডটা আমরা আগে দেখে নেই। এই যে এটা হচ্ছে মেইন রড, বারো M M dia at the rate চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা থেকে আরেকটা সেন্টারে কত যাবে, এটা চার ইঞ্চি যাবে। এটা কিন্তু এই রডটা একবার দেখে নেন, এই রডটা এখান থেকে গিয়ে আবার দেখেন, আমি আবার একটু দেখাই আপনাদের। এই রডগুলো একটু ক্রিটিক্যাল জিনিস, অর্থাৎ কোনটা কোন দিকে গেছে এটা একটু সুন্দরভাবে বুঝে নিলেই কিন্তু সুন্দরভাবে আপনারা করতে পারবেন।
তো যাই হোক, আমি এখন আপনাদের বুঝাবো। দেখেন এখানে কি দেওয়া আছে, এই রডটা এই যে উপরে গেছে, অর্থাৎ নিচ থেকে যে রডটা আসলো এই রডটা আবার এখানে উপরে গিয়ে ঠেকলো, আবার উপর থেকে নিচ থেকে যে রডটা গেল এই রডটা আবার এখানে আসলো। যাই হোক, এই সিঁড়িতে দুই এবং তিন ধরনের রড ব্যবহার করা হয়। আমরা যে মেইন রড এটা পেয়েছি কত, এখানে চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, সেটা বারো এম এম ডায়া রড। এবার আসি আমি বাইন্ডার যে রডগুলো, সেই রডগুলো এখানে দশ M M dia at the rate সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছেন এই যে গোল গোল মাথাগুলো, এটা হচ্ছে কি আপনার সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে, কিন্তু এই এই রডগুলো, এই যে ভিতরের রডগুলো দেওয়া আছে। আবার যদি আমি এখানে আসি, অর্থাৎ অনুরূপভাবে এই রডটা কিন্তু এই রডটাই চলে গেছে, আর নিচের রডটা আমাদের দশ মিলি অ্যাট the rate পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এই যে এই রডটা, অর্থাৎ এই রডটা এখান থেকে গিয়ে এখানে চলে আসছে, এই রডটা আমাদের দশ মিলি ডায়া পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। আর একটা এখানে দেখেন এই স্ল্যাবের থিকনেস দেওয়া আছে ছয় ইঞ্চি, এই স্ল্যাবটার থিকনেসটা লক্ষ্য করবেন, এই থিকনেস কিন্তু এই রাইস এবং ট্রেডের বাদেই কিন্তু শুধু এই যে ওয়েস্ট স্ল্যাব দেখতেছেন এইটার থিকনেস ছয় ইঞ্চি, আপনার ছয় ইঞ্চি কাজ করলে একটু দেখে শুনে নেবেন। এরপরে গ্রেড বিম, এই মাপটা, এই গ্রেড বিম মাপটা কোথায় পাবো, আমরা যে গ্রেড বিমের সেকশন আছে সেখান থেকে কিন্তু এই মাপটা পাওয়া যাবে। এবার আসি আমি এখানে যে রড দেওয়া আছে, অর্থাৎ এর ভিতরে এর ভিতরে যে আপনারা দেখতেছেন এই যে ফোঁটা ফোঁটা, এগুলো হচ্ছে দশ M M dia at the rate পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটা তো পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। আর এই মাপটা হচ্ছে শর্ট মাপ, আর এটাই হচ্ছে কি বাইন্ডার। যাই হোক, এই দিকে যে রডটা আসলো এখান থেকে গিয়ে এখানে ঠেকলো, আবার এখান থেকে যে রডটা যাবে এখান থেকে এখান থেকে চলে যাবে। এরপরে আমাদের ফার্স্ট ফ্লাইটের রডগুলো আমরা দেখে নিলাম, পরিচিত হয়ে নিলাম। এবার আসি আমি সেকেন্ড ফ্লাইটে, এখানে এসবি দেওয়া আছে, আর এসবির মাপটা আমরা এখান থেকে পাবো রডগুলো, অর্থাৎ এটা একটা বিম, এই বিমের রডগুলো এখান থেকে পাবো। আর এই বিমের হাইট হচ্ছে বারো ইঞ্চি, সেটা এখানে যে ল্যান্ডিং আছে এই ল্যান্ডিংয়ের সহ হাইট বারো ইঞ্চি, শুধু ল্যান্ডিংটা, এই ল্যান্ডিং স্ল্যাবটা কত ছয় ইঞ্চি হাইট, বাকিটুকু এখান থেকে এটা, অর্থাৎ বারো ইঞ্চির জায়গা যদি ছয় ইঞ্চি চলে যায় আর ছয় ইঞ্চি এখানে ঝুলে থাকবে। তো যাই হোক, আমরা রডগুলো দেখে নেই। আমাদের এখানে দেওয়া আছে দুইটা ষোলো M M dia straight rod, অর্থাৎ এই যে নিচের রড দুইটা, এটা কিন্তু স্ট্রেট চলে গেছে। যদি আপনাদের এই সিঁড়িটা যদি আট ফিট হয় তাহলে আট ফিটে কিন্তু চলে গেছে। এবার উপরে আসি, উপরে দুইটা রড ষোলো এম এম ডায়া স্ট্রেট, এখানেও কিন্তু দুইটা রড ষোলো এম এম ডায়া দেওয়া আছে। আর আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা এইদিকে আসি, আমাদের রডগুলো একটু দেখে নেই, অর্থাৎ এই সেকশন, সেকেন্ড ফ্লাইটের সেকশন, এখানে দেখেন অনুরূপভাবে এই যে মেইন রড, এই রডটা হচ্ছে বারো M M dia at the rate চার ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। এর উপরে যে দেখতে পাচ্ছেন গোল, এই গোল রডটা হচ্ছে দশ এম এম ডায়া আর দাঁড়িয়ে সাত ইঞ্চি, অর্থাৎ এই ভিতরে যে রডটা আছে সেটা সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। এবং এখানে যে রড দেওয়া আছে বারো এম এম, অর্থাৎ এই রডটা এখান থেকে চলে গেছে। আর নিচে যে রডটা আছে আমরা ওটা একটু দেখে নেই, দশ এম এম ডায়া, দশ এম এম ডায়া রড পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এই রডটা এখানে দেওয়া আছে। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি আমাদের রডগুলো আমরা দেখে নিলাম। এবং এখানে দেওয়া আছে আপনার এফ বি অর্থাৎ ফ্লোর বিম, এই ফ্লোর বিমের সেকশনের রডগুলো দেওয়া আছে। এখানে দুইটা ষোলো M M dia straight rod দেওয়া আছে, উপরে আছে দুইটা ষোলো M M dia straight rod দেওয়া আছে। এই হলো বারো এম এম এবং টেন এম এম সমন্বয়ে একটা সিঁড়ির বিস্তারিত ড্রয়িং। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখানে শেষ করব। অবশ্যই আপনাদের এরকম ভিডিও যদি প্রয়োজন হয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বারটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে ভিডিওটা চলে যায়। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।